Hello everyone, আমার চ্যানেলে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো পাকিস্তানের জনপ্রিয় পেশোয়ারি বিফ রেসিপি। এই পেশোয়ারি বিফের একটা রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করেছিলাম, সেটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। সেই সুবাদে আজকের রেসিপিটাও করা, আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। দেখে নেওয়া যাক রেসিপিটা। পেশোয়ারি বিফ রান্না করার জন্য এখানে আমি হাড় চর্বি সহ দুই কেজি গরুর মাংস নিয়েছি। আর পেশোয়ারি মাংস রান্না করার জন্য মাংসের টুকরাগুলো একটু বড় করতে হয় আর হাড় চর্বি সহ এখানে কিন্তু নিতে হয়। তো আমি সেই সুবাদে হাড় চর্বি মাংস সহই মাংসগুলো নিয়েছি আর কেটে ধুয়ে অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই ফ্রিজে ছিল, তাই অল্প অল্প করে আমি বের করে নিচ্ছি। ঘিটা মেল্ট হয়ে গেলে এখানে আমি মাংসগুলাকে ছেড়ে দিব। এই ঘিয়ের উপরেই মাংসগুলা কিছুটা সময় কষিয়ে নেব। আর মাংসগুলা ধুয়ে আমি একটা চালনির মধ্যে ঝরা দিয়ে রেখেছিলাম, যাতে মাংসের গা থেকে অতিরিক্ত পানিটা ঝরে যায় আর ঘিয়ের উপরে দেওয়ার সাথে সাথে না ফুটে ওঠে বা ছিটে ওঠে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিব পাঁচ মিনিটের মতো। নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা কিছুটা কালার চেঞ্জ হতে শুরু করবে। তো পাঁচ মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে। আর এতে করে মাংসগুলা থেকে অনেকটা পানি বের হয়েছে আর মাংসগুলা থেকে কিছুটা তেলও ছেড়ে দিয়েছে। আর এই তেল আর পানির মধ্যে আমি মাংসগুলাকে খুব ভালো করে কষিয়ে নিব। সাথে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিয়েছি। রসুনটা আমি আস্ত রসুন দিব, তাই আর রসুনটা বাটা দিইনি। আদা বাটাটা দিয়েও কিন্তু আমি মাংসগুলোর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা বরাবরই মিডিয়াম আঁচে রেখেছি। যখন আদা বাটা দিয়ে কষাতে কষাতে মাংসের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, এখন এখানে দিয়ে দিলাম তিনটা আলু। আমি বড় সাইজের তিনটা আলু দুই ভাগ করে কেটে নিয়েছি। সাথে দিলাম মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ আর দিচ্ছি এখানে রসুন। রসুনগুলো অবশ্যই ধুয়ে নেবেন। আর এখানে বেশ কিছুটা কাঁচামরিচ ভাগ করে দিয়েছি। আর দিচ্ছি কিছু গোটা গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, দারচিনি, তেজপাতা আর আছে কিছু গোটা গোলমরিচ। যদিও পেশোয়ারি মাংসে এই গরম মশলাটা দেয় না, বাট আমি দিয়েছি অতিরিক্ত একটা ফ্লেভারের জন্য। আর আমরা বাঙালিরা যেহেতু ভোজন রসিক, বিভিন্ন রকমের মশলা খেতে অনেক বেশি পছন্দ করি, তো সেই সুবাদেই দিয়েছি। সব মশলা উপকরণ দিয়ে এগুলাকে আরও কিছুটা সময় কষিয়ে নিয়েছি। মাঝখানে আমি প্যানটাকে চেঞ্জ করে নিয়েছি, যেহেতু ওই প্যানটা অনেক বেশি ছোট ছিল।
খুব ভালো করে যখন কষানো হয়ে গিয়েছে, এখন এখানে অ্যাড করে দিচ্ছি আমি ফুটন্ত গরম পানি। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানিটা দিতে হবে। পানি দিয়ে খুব ভালো করে বলক আসলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর ঢাকনার গায়ে যদি অতিরিক্ত কোনো ছিদ্র থাকে সেটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে এটাকে রান্না করব এক ঘন্টা তিরিশ মিনিট, চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে। পুরোপুরি আমি এখানে এক ঘন্টা তিরিশ মিনিট পরে কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি। আর খোলার সাথে সাথেই মাশাআল্লাহ এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, যেটা আপনারা এই রেসিপি না তৈরি করলে বুঝতেই পারবেন না। আর এখানে যদি আপনি কাঁচামরিচের পরিবর্তে বোম্বাই মরিচটা ইউজ করেন তাতে করে আরও সুন্দর একটা ফ্লেভার বের হয়। আমি আগে একদিন রান্না করেছিলাম বোম্বাই মরিচ দিয়ে, সেটা আরও অনেক বেশি মজার ছিল। যেহেতু আমার এখানে সবসময় বোম্বাই মরিচটা পাওয়া যায় না, তো আজকে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করেছি, সেটাও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নাড়াচাড়া করে সব চেক করে নিচ্ছি একে একে করে। আলু, পেঁয়াজ, রসুন সব কিছু একদম খুব সুন্দর আর পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আর রান্নাটাও প্রায় একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আরও চার পাঁচটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই আস্ত কাঁচামরিচের ফ্লেভারটা এই তরকারির টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। আর কাঁচামরিচ দিয়ে কিন্তু এখানে আর অতিরিক্ত জাল করার প্রয়োজন নেই, জাস্ট কাঁচামরিচটা দিয়ে আপনি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন দশ মিনিটের মতো। আমি কিন্তু এটাই করেছি, একদম ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রেখেছি। এতে করে কাঁচামরিচ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে আর এই গরমেই মরিচটা সিদ্ধ হবে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কাঁচামরিচটার কালারটা শুধু চেঞ্জ হয়েছে, বাট ফ্লেভারটা বের হয়ে আসছে আর অনেক সুন্দর একটা ফ্লেভারও ছড়িয়ে গেছে। তো এটাই ছিল কারির ফাইনাল লুকটা। দেখেই বুঝতে পারছেন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ফাইনাল লুকটা। এটা কালারটা দেখতে যত সুন্দর, আসলে খেতেও আরও অনেক বেশি মজা। এবার আমি আপনাদেরকে সব উপকরণগুলো আস্তে আস্তে করে দেখিয়ে দিব এটার মানে কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। অনেকে অবশ্যই প্রশ্ন করে থাকে এটা কি পারফেক্টভাবে সিদ্ধ হয় কিনা। তবে আপনাদের যদি কারো ধৈর্য না থাকে এই রেসিপিটা কিন্তু চাইলে আপনারা প্রেশার কুকারে করতে পারেন। প্রেশার কুকারে কিন্তু মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, সেক্ষেত্রে কিন্তু হাফ সিদ্ধ করবেন মাংসটা প্রেশার কুকারে, বাকিটা সময় চুলায় সিদ্ধ করবেন আপনি একদমই আলু, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে। না হলে কিন্তু প্রেশার কুকারে সব কিছু একসঙ্গে দিলে আলু, পেঁয়াজ, রসুন এগুলো হালুয়া হয়ে যাবে গলে, আর মাংস ওদিকে সিদ্ধ হবে না। একটু আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যদিও মাংসটা অনেক বেশি গরম, একদম মাত্র চুলা থেকে নামিয়েছি, তবুও একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা বেশি সফট হয়েছিল, অনেক বেশি সফট হয়েছিল। আর এটা একদম একটু টান দিলেই ছিঁড়ে যায়। পেশোয়ারি মাংস কিন্তু সাধারণত এরকমই হয়ে থাকে, যতটা আমি বিভিন্ন রকম ভিডিওতে দেখেছি। আর ভিডিওতে আমি ইন্টারনেটে সার্চ দিয়ে এটাও দেখেছি পেশোয়ারি মাংসে ওরা আদা রসুনটা ব্যবহার করে থাকে।
পেঁয়াজটাও কত পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে দেখেন, রসুনটাও কিন্তু একদম গলে যায়নি, বাট পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আমি এটাও হাত দিয়ে ধরতে পারছি না, যেহেতু প্রচণ্ড গরম, হাত দিয়ে আসলে ধরে নেওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে এটা একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, যদিও ক্যামেরা এত পারফেক্টভাবে কালার বোঝা যায় না, তারপরেও যতটা পেরেছি ততটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি, পারফেক্টভাবে কালারটাও তুলে ধরার চেষ্টা করেছি। যারা তেল মশলা ছাড়া খাবার খেতে চান বা খাবার খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে এভাবে করে তরকারি রান্না করতে পারেন। এছাড়া কিন্তু আমি আমার চ্যানেলে পেশোয়ারি চিকেনেরও একটা রেসিপি শেয়ার করেছি, ওই রেসিপিটাও আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। চাইলে আপনারা এভাবে কিন্তু ফলো করে পেশোয়ারি চিকেনটাও রান্না করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দেশি মুরগিটা ইউজ করতে হবে। আমি কিন্তু ওই রেসিপিটা করেছি দেশি মুরগির মাংস দিয়ে, সেটাও খেতে অনেক বেশি ভালো লেগেছিলো। আর পেশোয়ারি মাংস কিন্তু একদম ঝোল ঝোল হবে, যারা মানে এভাবে খেতে চান একটু ঝোল ঝোল মানে স্যুপের মতো রাখতে হবে, একদম গলিয়ে ফেলা যাবে না। অনেকেই কিন্তু অনেক গলিয়ে ফেলে। যখন আমি প্রথম রেসিপিটা করেছিলাম ওটা কিন্তু অনেক মানে একদম ইয়া হয়ে গিয়েছিল, ঘন হয়ে গিয়েছিল। তবে পেশোয়ারি মাংস এভাবে করলেই বেশি ভালো লাগে। আপনারা এভাবে করলেই কিন্তু ফাইনালি পেশোয়ারি মাংসের ফ্লেভারটা পাবেন। তবে আজকে এই মাংসটা আমরা বাসমতি রাইস দিয়ে মানে বাসমতি চাউলের ভাতের সাথে সার্ভ করব। তবে আপনারা চাইলে রুটি, পরোটা বা নান দিয়েও এটা খেতে পারবেন। তো আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।